সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আমি কান্দি একটাই কারণ নবী গো, আজকে অনেক দিন হয়ে গেল ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কালেমা পড়েছি, নবী গো নবী গো, অনেক দিন হয়ে গেল ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কালেমা পড়েছি, আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি মুসলমান হয়েছি, আমার জীবনে নামাজের কোনো কমতি নাই, ফরজের কোনো কমতি নাই, অনেকগুলি নেক আমল করেছি। নবী গো, কখন জানি মরে যায় মরে যায়, মরণের তো কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার এখনো একটা আমল বাকি রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই আমল ব্যতীত যদি আমি ইন্তেকাল করি, আমার মৃত্যু হয়ে যায়, নবী গো, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো? আমি তো আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যেতে পারি। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও আমার সাহাবী, বলো বলো রে, এমন কি আমল তোমার বাকি রয়েছে যে আমলের জন্য তোমার বড় ভয় হচ্ছে, যে আমলের জন্য তোমার বড় টেনশন হচ্ছে? সাহাবী ডাক দেয়া কয়, নবী গো, ও গো মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটা হলো আপনার একটা সুন্নত, আর ওই সুন্নত হইল নবী গো বিয়ে করা। এখন পর্যন্ত আপনার ওই সুন্নতটা আদায় করতে পারি নাই। জবান কইলে হইনা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা বিয়ে করছে না, মানে বিয়ার কথা হইনা, তো তারা বড় খুশি। কথা কয় ঠিক না ঠিক? এখন হুজুরে বিয়ার কথা হইতেছে, বিয়ার কথা তো সুন্নত। গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর নবী যখন বলেছেন এমন কি আমল তুমি করতে পারো নাই, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আপনার সুন্নত এখন পর্যন্ত আমি বিয়েটা করতে পারি নাই। নবী গো নবী গো, ওই আমলটা ব্যতীত যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার তো বড় ভয় হচ্ছে, আমার তো বড় ভয় হচ্ছে, আমি কি ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবো? আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, সাহাবী রে, এই আমার সাহাবী, তুমি কি বিয়ে করতে চাও? বিয়ে করতে চাও? সাহাবী বলেন, নবী গো, আমি তো চাই বিয়ে করতে, আপনার এই সুন্নতটা পালন করতে, কিন্তু নবী গো, এই মক্কা মদিনায় কোনো মানুষ তো তাদের মেয়েকে আমার কাছে বিয়ে দিতে রাজি হয় না, কোনো মানুষ তাদের মেয়েকে আমার কাছে বিয়ে দিবে না, আমার কাছে বিয়ে দিবে না। কেন? কেন না ইয়া রাসূলুল্লাহ, আমার এক নম্বরে টাকা নাই, দুই নম্বরে নবী গো নবী গো, আমার চেহারাও তেমন সুন্দর না। ইয়া রাসূলুল্লাহ, আমি যেখানে রাত হয় সেখানে শুয়ে থাকি। এই মক্কা মদিনায় আমার কোনো বাড়িও নাই, আমার কোনো ঘরও নাই, এজন্য কোনো মানুষ আমার কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। এ যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, ও পর্দার আড়ালের মা, যারা শুনছো গো, দিলের কানটা লাগাইয়া শোনো। সাহাবী এত গরিব, তার বাড়ি নাই, ঘর নাই, এমনকি তার শরীরে ভালো করে কাপড় দিতে পারে না, শরীরে সিরা ফারা কাপড় রয়েছে। ওই সাহাবী দেখতেও সুন্দর না, টুটগুলা মোটা মোটা, কানগুলা বড় বড়, দেখতেও বেটে, চেহারা দেখতে সুন্দর না। এই মক্কা মদিনায় এইরকম লোককে কোনো মানুষ বিয়ে দিবে না। মক্কা মদিনায় কেন? এই জামানায় যদি এইরকম কোনো মানুষ থাকে, আমরার মেয়ের কি তাদের কাছে বিয়ে দিব? বিয়ে দিতে গেলে সুন্দর জামাই খুঁজে, খুঁজে কি খুঁজে না? আমরা সমাজে খুঁজে কি জানেননি? দুইটা জিনিস বেশি দেখে, একটা জিনিস দেখে যে টেকানি আছে, আর একটা জিনিস দেখে সুন্দর নি। কথা কোন ঠিক না বেটি? সুন্দরই দিব, আবার টাকাওয়ালাই দিব, কিন্তু আমলদার কিনা, সৎ ছেলে কিনা, বংশ ভালো কিনা, ওইটা না খুঁজিয়া দুইটা জিনিস বেশিরভাগই খুঁজে। বেড়া যদি চারটা বিয়া করে, বুড়া ওই তাই বুড়া ওই জায়গা, এরপরে ফুরি যদি একটু সুন্দর হয়, দেখা যায় বুড়া বাড়ার সম্পদ বেশি, এরপরে সুন্দর ফুরি ওই বাড়ার কাছে বিয়ে বইতে রাজি। আওয়াজ দেখুন ঠিক না বেটি? বুড়া বাড়ার কাছে দেখবেন অনেক মেয়েরা কিন্তু বিয়ে বয়ে খেললে গেছে টাকার জন্য, মামুর জন্য, ঠিক না ঠিক? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কা মদিনায় কোন মানুষ আমার কাছে তাদের মেয়েকে বিয়ে দিতে রাজি হয় না, কারণ আমার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি দেখতেও সুন্দর না। ওই সাহাবী কেমন জানেননি? তার কানগুলি এত বড় বড়, সাহাবী যখন ঘুমায় বালিশ লাগে না, খান বালিশ বানাইয়া ঘুমাইয়া যায়। এখন চিন্তা করুন চান খান কত বড় যে বালিশ লাগে না, যে বালিশ ছাড়াই এই খান দিয়ে হিতান দিয়ে বালিশ বানাইয়া ঘুমাইতে পারে। ওই সাহাবীর নাম হচ্ছে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এবং এত খালার খালা, আমরা ডেগের তলাত কি খালা, এর চাইতে বেশি খালা। সুবহানাল্লাহ কইন। খালারা তাকে পছন্দ করে না, বা খালারে পছন্দ করে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কালো মানুষগুলিকে এত পছন্দ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনটা কালো মানুষকে এত পছন্দ করেছেন, একজন কালো মানুষের নামে আল্লাহ পাক কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। ওই কালো মানুষের নাম হচ্ছে সূরাতুল লুকমান। সূরাতুল লুকমান, লুকমান হাকিমের নামে আল্লাহ একটা সূরা নাজিল করছেন। লুকমান হাকিম কিন্তু অত্যন্ত কালো ছিল। আরেক কালো লোক আছে, মানে ফোন আইছে, আরেক কালো লোক আছে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনছেন না? হযরত বেলাল। আর ওই আরেক কালো হইছে হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফ্রিকার মানুষে দেখছেন আপনারা? আফ্রিকার মানুষ এখানে বহুত খালা, হ্যাঁ, দেখলো ভয় করে। এরা যদি দেখুন দিনের বেলা দেখলো ভয় করে, এর চাইতে আরো বেশি খারাপ। ওই সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো বিয়ে করতে চাই। আল্লাহর নবী বলে, সাহাবী রে, আমি নবী তোমার জন্য পাত্রী দেখব রে, পাত্রী দেখব। আমার নবীজি একটা চিঠি লিখে দিলেন, কাগজের মধ্যে লিখে দিলেন এবং জানায় দিলেন, সাহাবী রে, নেও নেও, এই যে আমি নবীজি পত্র লিখে দিলাম, আমার হাতের এই পত্রখানা নিয়া আমি যেই ঠিকানা দিয়েছি মদিনাতুল মুনাওয়ারার ওই বাড়ির মধ্যে তুমি চলে যাও, মদিনার ওই বাড়ির মধ্যে চলে যাও। এবার সাদ সালামি যখন বিয়ে করবেন, শুনলেন আল্লাহর হাবিব বলেছেন, মনের মধ্যে আনন্দ, আনন্দিত হইয়া সাদ সালামি হাতের টোকাটা লইয়া, কাগজটা লইয়া ওই ঠিকানায় দৌড়াতে আরম্ভ করে দিলেন, দৌড়াতে আরম্ভ করে দিলেন। দৌড়তে দৌড়তে নবীর সাহাবী সাদ সালামি ওই ঠিকানায় পৌঁছে গেলেন, ওই বাড়ির মধ্যে পৌঁছে গেলেন। যায় দেখে রে, আমার নবী এমন এক বাড়িতে পাঠাইছে, এটা তো যেমন তেমন বাড়ি নয়, মদিনার সব চাইতো ধনী লোকের বাড়ি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সাদ সালামি মনে মনে চিন্তা করে, সর্বনাশ, মক্কার মদিনার কোনো মানুষ আমার কাছে মেয়ে বিয়ে দিতে চায় না, আর নবী এমন এক বাড়ি পাঠাইছে, এটা তো সবচেয়ে বড় বাড়ি দেখা যায়, গেটওয়ালা বাড়ি, বিল্ডিংওয়ালা বাড়ি, টাকাওয়ালার বাড়ি। এই বাড়ির মালিক কি আমার কাছে তার মেয়ে বিয়ে দিব? চিন্তা করে বিয়ে দিব, আবার কোন নবী যেহেতু ফাটাইছে একটু টাই হইরা দেখি। এবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ওই বাড়ির গেইটের সামনে গেলেন। গেইটের সামনে আস্তে করে নক করলেন, ঠোকা দিলেন। দারোয়ান ঘরের গেইটের বাড়ির গেটটা খুলে বের হয়ে আসলেন। জিজ্ঞাসা করে, কি জন্য এসেছো? ওই বাড়ির মালিকের সঙ্গে দেখা করার জন্য এসেছি। এবার বাড়ির মালিকের কাছে সংবাদ পৌঁছে গেল, মালিক আল্লাহর নবীর একজন সাহাবী। ওই সাহাবী ঘর থেকে বের হয়ে আসলেন, দেখতেছেন একজন কালো হাবশি গোলাম ওনার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এবার সাহাবী ডাক দিয়া কয়, রে কালো হাবশি, ও কালো লোক, কি জন্য গো আমার বাড়ির মধ্যে তুমি এসেছো? কি জন্য এসেছো? কি জন্য এসেছো? সালামি বলি, আমি আসি নাই, আমি আসি নাই, আমাকে মদিনার নবী পাঠিয়েছেন, রহমাতাল লিল আলামিন পাঠিয়েছেন। ও সাহাবী, কেন রে নবী তোমাকে আমার বাড়িতে পাঠাইলেন? এবার সালামি বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, ও নবীর সাহাবী, আমি এসেছি, আমার নবী বলেছেন আপনার বাড়িতে একজন মেয়ে রয়েছে। হয় হ্যাঁ, আমার তো একটা মেয়ে রয়েছে। আপনার মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী আপনার কাছে পাঠাইছে। জবান কইলে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেটার কি মাথা তো ঠিক আছে নি? যেই শুনছে যে ওই লোক আইছে, কালো মানুষ আইছে তার মেয়ের বিয়ে করতে, বেটা তার মাথা নষ্ট হয়ে গেছে। ধমক দিয়ে বসলাম, এ সালামি, তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়েকে বিয়ে করার জন্য এসেছ, কিন্তু তুমি জানোনি, তুমি জানোনি আমার মেয়েকে, আমার মেয়ে কেমন রে জানোনি? আমার মেয়ে তো যেমন তেমন মেয়ে নয়। আমার মেয়েকে বিয়ে করার জন্য এই মক্কা মদিনার যত বড় বড় বাড়ি রয়েছে, ওই বড় বড় বাড়ি থেকে প্রত্যেক দিন আলাপ আসে, আমার মেয়েকে আমি বিয়ে দেই না। আমার মেয়ে এত সুন্দর, এত সুন্দর, ওই মেয়েটা এত সুন্দর ছিল, সুন্দর হওয়ার কারণে তার উপাধি, তার নাম হয়ে গেল হুরে মদিনা। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। হুরে মদিনা যেমন তেমন সুন্দর নয়, আসমানের পূর্ণিমার চাঁদ কি তার চাইতে আরো বেশি সুন্দর হুরে মদিনা। সাদ সালামি রে, কোনদিন তোমার চেহারাটা আয়নায় দেখছনি? এই কালো রঙের মানুষ হইয়া আমার মেয়ে হুরে মদিনাকে তুমি বিয়ে করতে আসছো। সাহাবী রে, ও সালামি বলো বলো রে, তোমার কি আছে আমার মেয়েকে বিয়ে করার জন্য? তোমার এমন কি যোগ্যতা আছে আমার মেয়েকে বিয়ে করবে? তোমার কি কি আছে আমাকে একটু বর্ণনা করো। সালামি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আরে ডাক দেয় কই গো নবীর সাহাবী, ও নবীর সাহাবী, আমার টাকা নাই, আমার পয়সা নাই, মক্কা মদিনায় আমার কোনো বাড়িও নাই, আমার কোনো ঘর নাই, আমার যেখানে রাত হয় সেখানেই শুয়ে থাকি, কেউ দিলে খাই, না দিলে চেয়ে থাকি, না দিলে বসে থাকি, না দিলে উপবাস থাকি, রোজা রেখে পেলি, আমার কোনো কিছুই নাই, কিন্তু আল্লাহর হাবিব আমাকে আপনার দরবারে পাঠিয়েছেন। এবার ওই চিঠিটা দিলেন, চিঠিটা পড়ে দেখলেন সাহাবী কিন্তু নবীর কথা শুনেছেন, নবীর কথাটা পড়েছেন। এরপরেও সে মনে মনে চিন্তা করে রে, ওই কালো মানুষের কাছে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না, এটা দেওয়া সম্ভব হবে না। এবার নবীর সাহাবী ডাক দিয়া কয়, ও সালামে যাও রে যাও, আমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না, তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না। সাহাবী চলে যায়, যাওয়ার পথে ডাক দেয়, কই গো নবীর সাহাবী, শুনুন শুনুন, আজকে আপনি আপনার মেয়েকে বিয়ে দিলেন না, আপনার মেয়ে তো সুন্দর হওয়ার কারণে তার নাম পড়ে গেল হুরে মদিনা, হুরে মদিনা। কিন্তু আল্লাহর নবী বলেছেন আমি জান্নাতি। সুবহানাল্লাহ কইন। আল্লাহর নবী বলেছেন আমি জান্নাতি, আল্লাহর নবী বলেছেন আমি জান্নাতি। ও নবীর সাহাবী শুনুন শুনুন, আজকে আপনার মেয়ে হুরে মদিনা হওয়ার কারণে, মদিনার সুন্দরী হওয়ার কারণে আমার কাছে বিয়ে দিলেন না, দিলেন না, দিলেন না। কিন্তু শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যখন যাব রে, ওই জান্নাতে আমার আল্লাহ আমার সঙ্গে হুর পরি দিয়ে দিবে, জান্নাতি হুর দিয়ে দিবে। ওই জান্নাতি হুরের সঙ্গে আমার বিয়ে হবে, জান্নাতি হুর নিয়ে জান্নাতে থাকবো। এই কথা বলে সাহাবী চেহারাটা মলিন করে চলে গেলেন। আর সব কিছু ওই সাহাবীর মেয়ে ঘরের ভিতর থেকে শুনতে পেরেছে। মেয়েটা দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে এসে জিজ্ঞাসা করে, বাবা বাবা গো, ওই ওই লোকটা, ওই কালো রঙের মানুষটা কেন এসেছিল? মারে মা, এসেছিল তোমাকে বিয়ে করার জন্য, কিন্তু গো বাবা আপনি কেন রাজি হইলেন না? ওই সাহাবী তো এমনিতে আসে নাই, নিজ ইচ্ছাতে আসে নাই, মদিনার নবী পাঠিয়েছেন। বাবা গো, ওই নবী পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, যেই নবী পাঠিয়েছেন আপনি আজকে ফিরাইয়া দিলেন। নবীর কাছে যদি সাহাবী গিয়ে বলে আপনি রাজি হইলেন না, আপনি ফিরিয়ে দিয়েছেন, নবীর মনে কষ্ট লেগে যাবে। আর নবীর মনে যদি কষ্ট লাইগা যাবে, আর আল্লাহ যখন কষ্ট পেয়ে যাবে, বাবা বাবা গো, আপনার এই রাজত্ব কোনো কামে আসবে না, আপনার কোনো আমল কাজে আসবে না। যান যান, নবীর দরবারে সাহাবী যাওয়ার আগে আপনি নবীর দরবারে চলে যান, আমি ওই কালো গোলামকে বিয়ে করতে রাজি হইয়া গেলাম। সঙ্গে সঙ্গে ওই সাহাবী আমার নবীর দরবারে দৌড়াতে আরম্ভ করে দিলেন, নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই সাহাবীকে পাঠিয়েছিলেন, আপনি যেই সাহাবীকে পাঠিয়েছিলেন নবী গো, ওই সাহাবীর সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে আমি রাজি। এবার সাহাবী রাজি হয়ে গেল। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি এবার সাদ সালামকে ডাক দিয়া কয়, রে সাদ, ও সাদ সালামি, শুনো শুনো রে, এবার মেয়েও রাজি, মেয়ের বাবা রাজি, মেয়েও রাজি, মেয়ের বাবা রাজি। সাদ সালামি রে, তুমি যে বিয়ে করবা, এখন বিয়ে করতে হলে তো মোহর দিতে হবে। আমি নবীজি চারশো দেরহাম মোহর ধার্য করলাম, এখন তোমার কাছে মোহর আসেনি, টাকা আসেনি। সাদ সালামি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো জানেন আমার কোনো বাড়ি নাই, আমার কোনো ঘর নাই, কেউ যদি আমাকে কোনো খাবার দেয় তাহলে আমি খাই, নতবা রোজা রেখে দিন কাটাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মোহর দেওয়ার মতন সামর্থ্য নাই, নবী গো আমার বিয়ে করা লাগবে না, মোহর দিতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, রে সালামি, টেনশন করিও না, চিন্তা করিও না, যাও রে যাও, আমার উসমানের বাড়ির মধ্যে চলে যাও। উসমানকে গিয়ে বলবাম আমি নবী তোমাকে পাঠাইছি তোমাকে দুইশো দেরহাম দেওয়ার জন্য। এবার হযরতে সালামি নবীর সাহাবী হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে চলে গেলেন। নবীর কথা যখন বললেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইশো দেরহাম দিলেন এবং তার চাইতে একটু বেশি বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। একটু বেশি বানিয়ে দিলেন। দুইশো দেরহাম নিয়ে নবীর খেদমতে আসলেন। আল্লাহর হাবিব ডাক দেখয়, রে সালামি, যাও রে যাও, আমার সব চাইতে গরিব সাহাবী হযরতে আলীর বাড়ির মধ্যে চলে যাও। আলীকে গিয়ে বলবা আমি নবী তোমাকে পাঠাইছি দুইশো দেরহাম দেওয়ার জন্য। এবার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে চলে গেলেন। যখন নবীর কথা বললেন যে আলী এতই গরিব ছিল, এতই গরিব ছিল, দিনের পর দিন চলে যেত, তিন দিন চলে যেত, চার দিন চলে যেত, সপ্তাহ চলে যেত, হযরত আলীর ঘরের চুলায় আগুন জ্বলত না। ওই সাহাবীর বাড়িতে সালামি চলে গেলেন। নবীর কথাটা যখন বললেন, হযরত সালামি যখন নবীর কথা বললেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে দুইশো দেরহাম দিলেন এবং তার চাইতে কিছু বাড়িয়ে দিলেন। মোট চারশো দেরহাম হয়ে গেল। চারশো দেরহাম নিয়া হযরত সাদ সালামি আল্লাহর নবীর দরবারে আসলেন এবং কিছু যেই বেশি মোহর পেয়েছেন, কিছু বেশি যে টাকা পেয়েছেন, চারশো দরহামের চাই তার বেশি টাকা রয়েছে। আমার নবী জানাই দিল, রে সাদ, যাও রে যাও, মদিনার বাজারে চলে যাও এবং টাকাগুলা দিয়া তোমার স্ত্রীর জন্য, তোমার স্ত্রীর জন্য মদিনার বাজার থেকে মার্কেট করো, জিনিসপত্রগুলি কিনে নিয়ে আসো। এবার সাদ সালামি উনি জিনিস কেনার জন্য যখন মদিনাতুল মুনাওয়ারার বাজারে চলে গেলেন, মার্কেটের ভিতরে যখন ঢুকলো রে যুবক ভাই, ঢুকার সঙ্গে সঙ্গে সাদ সালামি শুনে রে কে যেন ডাক দিয়া বলতেছে, ও মদিনার ব্যবসায়ীরা, মদিনার ব্যবসায়ীরা গো, ও মদিনার ব্যবসায়ীরা, তোমরা জানো নি, জানো নি গো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজি যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিয়েছেন, যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিয়েছেন। তোমরা কারা গো নবীর সঙ্গে হইয়া যুদ্ধে অংশগ্রহণ করবা? তাড়াতাড়ি নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে চলো। সালামির কাছে সংবাদটা পৌঁছে গেল। এবার সাদ নতুন কাপড় কিনল না, কোনো কিছুই না কিনে রে, ওই টাকা দিয়ে একটা তরবারি কিনেছে, একটা গোড়া কিনেছে, কালো রঙের কিছু কাপড় কিনিয়া সারাটা শরীরকে বেষ্টন করে ফেলেছে। মুখ ডেকে সাহাবী গোড়ার মধ্যে উঠিয়া আমার নবীর মহব্বতে সাদ সালামি যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিছে। আল্লাহু আকবার বলেন। এবার সাদ সালামি যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিল গো, যুদ্ধের ময়দানে চলে গেল। কাফেরদের সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। সাহাবায়ে কেরাম যুদ্ধ করে যুদ্ধ করে রে, আমার নবীও তাকায় দেখে, সাহাবীরা তাকায় দেখে রে, একটা লোক কালো রঙের পোশাক পরে রে, মুখোশটা বেঁধে রে, মুখটা ডেকে ডেকে ওই কাফেরদের সঙ্গে যুদ্ধ করতেছে। কচুর মতন কাফেরদেরকে কাটতে আরম্ভ করে দিল, কচুর মতন কাফেরদেরকে কাটতে আরম্ভ করে দিল। এক পর্যায়ে সাদ সালামি কি লক্ষ্য করে রে, একটা কাফের, একটা কাফের ওনাকে লক্ষ্য করে এমন তীর মেরেছে, ওই তীরটা সাদ সালামির মুখ দিয়া ঢুকে পিছন দিক দিয়া বের হয়ে গিয়েছে। জমিনের মধ্যে সাদ সালামি পড়ে যায় এবং আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে যায়, সাহাবায়ে কেরাম যারা শহীদ বরণ করেছে, যারা শাহাদত বরণ করেছে, প্রত্যেক শহীদ হওয়া সাহাবীদেরকে আল্লাহর নবীর খেদমতে আনে গো, আনে আনে গো।
কিন্তু দেখা যায় যে সাহাবীটা, যেই লোকটা কালো রঙের পোশাক পরে যুদ্ধ করেছিল, সেও ওই যুদ্ধের ময়দানের এক পাশে শুয়ে রয়েছে। এবার সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওগো মায়ার নবীজি, আপনি আসুন। যে লোকটা কালো রঙের কাপড় পরে যুদ্ধ করেছে, সেও গো নবীজি শাহাদত বরণ করেছে। আমার নবী দৌড়ায়া চলে গেলেন সাহাবীর কাছে গিয়া যখন তার মুখের কাপড়টা সরাইলো, মুখের কাপড়টা সরানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মায়ার নবীজি ওই সাহাবীকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার নবী কান্দে, কানতে কানতে হঠাৎ করে আমার নবীজি একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব একটা মুস্কি হাসি দিলেন। আবার নবীজি কিছুক্ষণের ভিতরে ওনার চেহারাটা সাহাবীর চেহারা থেকে ফিরাইলেন। আল্লাহর নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেঁদেছেন, আবার মুস্কি হাসি দিয়েছেন, আবার চেহারাটা কেন গো ফিরাইয়া নিলেন? আল্লাহর হাবিব বলে, সাহাবীরা, সাহাবীরা রে, শোনো শোনো, আমার এই সাদ সালামি কিছুক্ষণ আগেরই তার বিয়ে দেওয়ার কথা ছিল, সে বিয়ে করার কথা ছিল মদিনাতুল মুনাওয়ারার সবচেয়ে বড় সুন্দরী, যার নাম ছিল হুরে মদিনা। সে বিয়ে তার বউয়ের জন্য গহনা, আলতা সোনো কাপড় কেনার জন্য মদিনার মার্কেটে গিয়েছিল রে। কিন্তু যখন শুনতে পাই যুদ্ধ আরম্ভ হয়ে গিয়েছে, ওই সাহাবী তার বউয়ের জন্য কোনো কিছু না কিনে রে, আমি নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে চলে এসেছে। আমি তার এই মহব্বত দেখে, তার এই আন্তরিকতা দেখে আমি নবীজির চোখ দিয়ে পানি বের হয়েছে। তার এই ভালোবাসা দেখে রে, তার এই ত্যাগ দেখে আমি নবীর চোখ দিয়ে পানি বের হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন গো মুস্কি হাসি দিলেন? আল্লাহর নবী বলে, সাহাবীরা, আমি নবী এজন্য মুস্কি হাসি দিয়েছি, আমার আল্লাহ আমার চোখের পানি দেখে জানাই দিল, জিব্রাইল এই মুহূর্তে এসে বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার এই সাহাবীকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, শাহাদাতের মর্যাদা দিয়েছেন এবং আমার আল্লাহ জানায়া দিয়েছেন আপনার সাদ সালামি বিনা হিসাবে জান্নাতি।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বিনা হিসেবে জান্নাতি। নবী গো, ও গো মায়ার নবী, আর কেন আপনি মুস্কি হাসি দিলেন, কেন চেহারাটা ফিরে নিলেন? আল্লাহর হাবিব ডাক দেখায়, সাহাবীরা রে, ও সাহাবীরা, জাননি জাননি, আমি নবী এজন্য রে চেহারাটা ফিরিয়ে নিয়েছি। সে মদিনার একজন হুরকে বিয়ে করতে চেয়েছিল, বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আজকে যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, শাহাদত বরণ করেছে। আমার আল্লাহ তাকে এমন ভাবে কবুল করে নিয়েছে, আমার আল্লাহ তাকে নেওয়ার জন্য জান্নাত থেকে জান্নাতি হুর গিলমান ফাটাইয়া দিছে।